ইতিমধ্যে অনেক আলোচনা করেছেন, সেসব বিষয়ে দিয়ে একটা কথা বলে আমি আসলে কিছু কথা বলতে চাই, যেটা আমাদের সামগ্রিক যুব জনশক্তির উদ্দেশ্যে আমাদের যা যা করণীয় আছে সে সম্পর্কে হয়তো দুই একটা কথা বলতে চাই। সাংস্কৃতিক আগ্রাসন, ইতিহাস বিকৃতি এবং রাজনীতি বিমুখ যুব সমাজ নিয়ে আমরা খুব একটা চিন্তিত ছিলাম, কিন্তু আমাদের তারুণ্য আমাদেরকে সেই চিন্তার জায়গাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। তারা প্রমাণ করে দিয়েছে যে চাপিয়ে দেওয়া ইতিহাস কাউকে গেলানো যায় না। তারা আড়ালে আবডালে বা নিজের চিন্তায়, নিজের যোগ্যতায়, নিজেদের প্রচেষ্টার মাধ্যমে তারা ইতিহাসকে জানতে পেরেছে। বেশ কিছুদিন আগে বা দুই একদিন আগেই হতে পারে যে সমন্বয়কদের একজন একটা বক্তব্য থেকে দুষ্মূলক একটা তাদের কথা থেকে বুঝতে পারলাম যে এই যুব সমাজ, যাদেরকে আমরা পাবজি খেলা বা ইন্ডিয়ান সংস্কৃতির তে মেতে থাকা হিসাবে আমরা চিত্রায়িত করতাম, তারা এগুলোর আড়ালে ওমর খালিদ কিংবা আর্তুগ্রুল বা এ জাতীয় ঐতিহাসিক সংস্কৃতির সঙ্গেও তারা যুক্ত ছিলেন এবং তার থেকেও তার ধারণা নিয়েছেন, যেটা তাদের এই তীব্র একটা ছাত্র জনতার গণ আন্দোলনে আমরা তার বহিঃপ্রকাশও দেখেছি। তো আমরা এদেরকে নিয়ে, অর্থাৎ যুব সমাজকে যারা সময়ে সময়ে যারা নেতৃত্ব দেবে তাদেরকে নিয়ে আমার মনে হয় না যে খুব বেশি চিন্তার বিষয় আছে। আমাদের চিন্তার বিষয়টা বৃহৎ যুব সমাজ জনগোষ্ঠীর দিকে। আমরা আজকে যেই বদ্ধরুমে যে আলোচনা সভা করছি, কথাবার্তাগুলো বলছি, এই কথাগুলো হয়তো আমাদের সামগ্রিক যুব জনশক্তির কাছে পৌঁছবে না, কিন্তু তাদের কাছে আমাদের কথাগুলো পৌঁছানোর জন্য, তাদেরকে সুনিয়ন্ত্রিত করার জন্য যুব আন্দোলনের কিছু করার আছে। ইসলামী যুব আন্দোলন আজকে যেই সভাটা ডেকেছে, এখানে অনেক যুব সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা আছেন এবং যুব আন্দোলনের নেতৃবৃন্দ তো আছেনই, সেই সাথে যুব সংগঠকরাও আজকের এই সভায় উপস্থিত হয়েছেন। তো এই জায়গায় ইসলামী যুব আন্দোলন আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেখতে পাই যে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী ফেসিস্টের বিরুদ্ধে যারা কথা বলে, খুব সাধারণ মানুষ, একেবারে তৃণমূল পর্যায়ের বা একেবারে রুট লেভেলের মানুষগুলো যারা আছে তারা, এবং যারা ছাত্র যুব বয়সী, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসিস্টের বিরুদ্ধে কথা বলতে চায়, এদেরকে যদি আমরা কিছুদিন অবজার্ভ করি তাহলে দেখতে পাবো যে আমাদের এই দেশপ্রেমিক এবং ধর্মীয় ধর্মানুরাগী জনগোষ্ঠীটা সবথেকে বেশি, কেউ একজন একটা গুজব, একটা মিথ্যা পোস্ট করলো, ছড়িয়ে দিল, এটাকে যত বেশি প্রচারের দায়িত্বটা মনে হচ্ছে যেন এই শ্রেণীটাই নিজেদের গাড়ে দায়িত্ব হিসাবে নিয়ে নেয়। একটা মিথ্যা, একটা ভুল তথ্য, একটা গুজব তথ্য, সেটাকে যাচাই বাছাই করার মতো চিন্তাও তার নেই যে এই জিনিসটা ভুল হতে পারে, এইটুকু সেন্স থাকে না। শুধুমাত্র আমাদের যারা দেশপ্রেমিক এবং ধর্মানুরাগী জনগোষ্ঠীদের কথা যদি বলি, তাদের মধ্যে এই প্রবণতাটা সবথেকে বেশি। ইসলামী যুব আন্দোলন চাইলে তাদের সারা বাংলাদেশে বিশাল একটা চেইন অফ কমান্ড আছে, একটা চেইন আছে, জনগোষ্ঠী আছে। এদের মাধ্যমে সমাজের এই যুব শ্রেণীকে টার্গেট করে মানসিক এবং প্রযুক্তিগত দক্ষতার বিষয়ে প্রশিক্ষণ দিতে পারে এবং এই প্রশিক্ষণটা ধীরে ধীরে আস্তে আস্তে টোটাল যুব সমাজের মাঝে, ছাত্র জনতার মাঝে ছড়িয়ে দিতে পারে, যাতে করে আমাদের এই প্রজন্ম এবং আগামী প্রজন্ম সামাজিক যোগাযোগ মাধ্যম কীভাবে ব্যবহার করতে হয়, সামাজিক আচরণ কীভাবে করতে হয়, একটা সত্য মিথ্যা কোনো তথ্যের সঠিক যাচাই বাছাই কীভাবে করতে হয় সেটা যেন তারা বুঝতে পারে। মাননীয় ধর্ম উপদেষ্টাকে নিয়ে তার নামে বেনামে অনেকগুলো তথ্য এই পর্যন্ত অনেকগুলো মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে, সেটা আমরা দেখেছি। কিছু কিছু তথ্য নিয়ে সংবাদ মাধ্যমে নিউজও হয়েছে, সংবাদও হয়েছে। এই জায়গাগুলোতে ইসলামী যুব আন্দোলন ব্যাপক ভিত্তিক কাজ করতে পারে। এরপরে আরও একটা কাজ আছে যে আমাদের ইসলামপন্থা নিয়ে, ইসলামপন্থা যারা ইসলামী রাজনীতি করে তাদেরকে নিয়ে, ইসলামপন্থার যারা মোটামুটি সেলিব্রিটি কথা বলে বিভিন্ন জায়গায়, তাদের মধ্যে অহেতুক কিছু বিষয় নিয়ে খুব নোংরা ধরনের ক্যাচাল হয়। এই জায়গায় ইসলামী যুব আন্দোলন, তারুণ্যের আইডল যারা, যুব সচেতন যুব সমাজ যারা, ওলামায়ে কেরাম যারা আছেন, তাদেরকে নিয়ে ইসলামপন্থার বয়ান কি হতে পারে, আগামীর বাংলাদেশ কেমন হতে পারে, এই বাংলাদেশের রূপরেখা নিয়ে তার ডিবেট, সেমিনার এই জাতীয় আয়োজন করতে পারে এবং পারস্পরিক যেই দ্বন্দ্বগুলো এগুলো সমাধানের উদ্যোগ নিতে পারে। আমাদের এই তারুণ্য আমাদেরকে দেখিয়ে দিয়েছে এখানে ভিন্নমত থাকবে। আমরা সংখ্যালঘু ট্রাম্প কার্ড নিয়ে আমাদের বাংলাদেশের রাজনীতি বহুত দেখেছি। 5ই আগস্টের পরে একটা স্লোগানও লিখেছিলাম যে এই বাংলাদেশে আসলে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই বাংলাদেশি নাগরিক। এই বয়ানটা আমাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই কথাটা বলেছিলেন। তো আমরা এই বয়ানটাকে সার্বজনীনভাবে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশে আসলে কোনো সংখ্যালঘু নেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা সবাই বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিক হিসেবে যদি কারো একটা রাষ্ট্রের যদি নাগরিক হিসেবে কারো যদি নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হয়, তাহলে তো তাকে বিবেচনা করতে হবে না এ মুসলিম নাকি এ হিন্দু নাকি এ খ্রিস্টান। নাগরিক অধিকারের জন্য তো কারো ধর্ম পরিচয়ের প্রয়োজন নেই। সে এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে, একজন নাগরিক হিসেবে তার যা যা অধিকার প্রাপ্য সে নাগরিক হিসেবেই এটা পাবে। এটা নাগরিক আইনের মাধ্যমেই সম্ভব। এর জন্য তার জাতিসত্তা কী ছিল এটাকে সংবিধানে কিংবা কোনো বয়ানের মাধ্যমে পৃথক করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। তো আমাদের এই তারুণ্য এবং যুব সমাজ আমাদেরকে যা দেখিয়েছে, তারা যেই ভাত ভাঙা উচ্ছ্বাসের মাধ্যমে যুব সমাজের বিষয়ে আমাদের যে ধারণাটা পরিবর্তন করে দিয়েছে, এই ধারণাটা আমাদেরকে অবশ্যই আশা জাগায় আমাদের মনে। এই আশাটা আমাদেরকে ধরে রাখতে হবে এবং ভবিষ্যতে কী করণীয় হতে পারে সেই আলোকেই আমাদেরকে আমাদের কর্মপন্থা নির্ধারণ করতে হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।